সম্রাটকে নিয়ে এসে এবার বর্ষার মুখোশ সবার সামনে খুলে দিল মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মিঠিলের মা বুবলাইকে বলে, দাঁড়াও, একটা ব্যাপার আমি ক্লিয়ার করে দিতে চাই। আসলে তোমরা মনে হয় স্বতন্ত্রবাবুকে তেমন একটা পছন্দ করছো না, তাই না? তার উপস্থিতি তোমার মনে হচ্ছে ভালো লাগছে না, কিন্তু আমরা কিন্তু স্বতন্ত্রবাবুকে দেখেই এই সম্বন্ধটা করছি। আমরা কিন্তু স্বতন্ত্রবাবুকে এই বিয়েতে রাখবো, আর বিয়ের যতগুলো প্রোগ্রাম আছে বিয়েটা দাঁড়িয়ে থেকে স্বতন্ত্রবাবু দেবে, সেটা আমরা চাই। তবে আমি জানি স্বতন্ত্রবাবু একজন বড় মাপের মানুষ, তাকে এখানে থাকতে বলা অন্যায় আবদার হচ্ছে, তারপরেও আমি বলবো। তখনই স্বতন্ত্র বলছে, না না, কি যে বলেন না, আমি আছি তো। আমাদের মেয়ে আর ছেলের বিয়ে ওদের চার হাত এক করে দেয় তো আমাদের গার্জিয়ানদের কাজ, তাই না? তখন এই কথাতেই মিঠিলের মা বলে, হ্যাঁ সেই জন্যই তো বিয়েটা শেষ হওয়া অবধি আপনি এখানে থাকবেন আর আপনাকে আমরা চাই। তখন তো নতুন কাকু অনেক খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে মিঠিলের মা বলে, বাবিল, এতে তোমার কোনো সমস্যা নেই তো? তখন বাবিল বলে, না না, আমার কেন সমস্যা থাকবে, আমিও তো চাই নতুন কাকু আমাদের বিয়েতে উপস্থিত থাকুক। তারপরে মিঠিলের মা বাবিলকে বলে, আচ্ছা বাবিল, তোমার ফিউচার প্ল্যান কি? তখন এই কথাতে কমলিনী খুশি হয় আর কমলিনী বলে, আমার ছেলে তো এখন চাকরি করছে আর ও না গান গাইতে খুব ভালোবাসে, ও গান নিয়েই ফিউচারে এগোবে ভাবছে। তখন এই কথাতেই মিঠিলের মা বলে, আচ্ছা যে কোনো একটা ব্যাপারে না বাবিল তোমাকে ফোকাস করতে হবে, হয় গান না হয় চাকরি। তুমি যদি চাকরিটা করতে চাও তাহলে তোমাকে চাকরিটা নিয়ে উপরে উঠতে হবে, তোমাকে সবার টপে যেতে হবে। আর যদি তোমাকে গান নিয়ে ফিউচারে ভাবতে হয় তাহলে সেটা নিয়েই তোমার সময় দেওয়া উচিত, সেটা নিয়েই তোমাকে এগোনো উচিত। তুমি কিন্তু একটা ব্যাপারে ফোকাস করতেই পারো। তখন মিঠিলের বাবা বলে, আচ্ছা তুমি এসব নিয়ে পড়লে কেন সেটাই তো বুঝলাম না। তখন মিঠিলের মা বলে, আমাকে তো দেখতে হবে তাই না, আমাকে তো জানতে হবে সবটা। তখন বাবিল বলে, দেখুন আন্টি, হ্যাঁ গানটা আমি খুব ভালোবাসি, গানটা আমি গাইও, আর গান নিয়ে আমার ফিউচারে কিছু করার ইচ্ছে আছে, কিন্তু এখন আমাদের ফ্যামিলিগত যে অবস্থা তাতে আমি চাকরিটা না করলেও চলছে না, তাহলে আমাদের সংসারটাই চলবে না। আর একটা ব্যাপার আমি স্পষ্ট করে আপনাদের বলে দিতে চাই, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি, আর তাছাড়া আমি মিঠিলের জন্য অতটা যোগ্যও নই, তাই আমি মিঠিলকে কিন্তু কখনো বিয়ের কথা বলিনি, বলতে সাহসও পাইনি। মিঠিলই আমাদের বাড়িতে এসেছিল বিয়ের কথা বলতে, ওই বিয়ের কথা বলেছিল, ওই জোর করেছে। না হলে আমার যেই অবস্থা এখন, আমাদের পারিবারিক যে অবস্থা, তাতে কিন্তু মিঠিলকে আমি জোর করিনি। এমনও হতে পারে যে মিঠিলেরও আমাদের পরিবারে কন্ট্রিবিউশন করতে হতে পারে। তাই আন্টি আমি বলে দিতে চাই যে আমি গানটা ভালোবাসি, গানটা নিয়ে এগোতে চাই, কিন্তু এখন আমাদের পারিবারিক যে অবস্থা তার জন্য আমাকে এখন চাকরিটা করতে হচ্ছে, কারণ গান নিয়ে আমি রাতারাতি ভাইরাল হয়ে যাব না।
রাতারাতি এক নম্বর গায়কও হয়ে যাব না। তাই আমি জানি গানটা ভালো করে গাইতে হবে, আর গানটা নিয়েই একদিন না একদিন দর্শকরা আমাকে ঠিকই এক নম্বর গায়ক করে তুলবে, সেটা আমি জানি। কিন্তু সেটা ভবিষ্যতের ব্যাপার আন্টি। কিন্তু আপনারা আপনার মেয়ের জন্য ভালো ছেলে বাছাই করতেই পারেন। আপনাদের কাছে যদি মনে হয় যে আমি মিঠিলের জন্য যোগ্য নই, আপনারা ভাববেন, তাহলে কিন্তু আপনারা ভেবে দেখতে পারেন। আমার কিন্তু তাতে কোনো আপত্তি নেই। আপনারা যদি অমত থাকে তাহলে কিন্তু আপনারা ইচ্ছে করলে মিঠিলকে অন্য কোনো জায়গায় বিয়েও দিতে পারেন, তাতে আমি কিছু বলবো না, আমি জোরও করব না, আমি আপত্তিও করব না। তখন এই কথাতেই মিঠিল অবাক হয়ে বাবিলের দিকে তাকিয়ে থাকে। তখন মিঠিলের বাবা বলে, বাহ, তুমি কি সুন্দর করে কথাগুলো বললে বাবা, এরকম ভাবে স্পষ্টভাবে কজন কথাগুলো বলতে পারে বলো তো? ওইদিকে মিঠিলের মা বাবিলের মুখে এমন কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে বাবিল বলে, আসলে আন্টি জানেন তো, আমরা এক সময় রাজকীয়ভাবে চলাফেরা করতাম, হ্যাঁ, একটা ভালো লাইফ স্টাইল লিড করতাম, কিন্তু তখন নতুন কাকু ছিল। যখন থেকে নতুন কাকু এ বাড়ি থেকে চলে গেছে, সে কিন্তু তার কর্তব্য পালন করেছে, সে কিন্তু আমাদেরকে সাহায্য করতে চেয়েছে, কিন্তু যে মানুষটাকে আমরা বাড়িতে থাকতে দিতে পারিনি, সেই মানুষটা থেকে কি করে হেল্প নেই বলুন তো? তখন এই কথাগুলো ভালোভাবে শুনে মিঠিলের বাবা খুব খুশি হয় আর বলে যে আমার মেয়ের জন্য এরকমই তো একটা ছেলে খুঁজছিলাম। তখনই মিঠিল বলে, আচ্ছা বাবিল, তুমি এটা ভাবলে কি করে যে আমার মা কোনো ডিসিশন নিতে পারবে বা বাবা? আমার বাবা মা কিন্তু আমাকে ওরকম ভাবে মানুষ করেনি। আমি যেমন আমার পরিবারে কন্ট্রিবিউশন করছি, তেমন আমি অন্য একটা পরিবারে যখন যাব তখনও যে কন্ট্রিবিউশন করব সেটাই স্বাভাবিক। তাহলে এগুলো নিয়ে কেন কথা উঠছে? তারপরে ঠাম্মি বলে, হ্যাঁ আসলে ওরা দুজন যখন রাজি, আর তাছাড়া আমাদের এই পরিস্থিতি হুট করেই তো আর পাল্টে যাবে না, তাই ভাবলাম যে বিয়েটা যখন হচ্ছে তাহলে বিয়েটা হয়ে যাওয়াই ভালো। আমাদের মিঠিল মা অনেক ভালো মানুষ, আর ওকে না আমরা খুব ভালোবাসবো, আর খুব পছন্দ ওদের আমার। তখনই মিঠিল বলে, হ্যাঁ আমি যে পরিবারে যাব সেই পরিবারটা আমার ভালো কিনা সেটাই তো আমাকে দেখতে হবে। তারপরে দেখা যাবে মিঠিলের মা বুবলাইকে বলে, আচ্ছা বুবলাই, তুমি কি কাজ করো? তখন বুবলাই এই কথা শুনে চমকে যায়। তারপরেই বুবলাই বলে ওঠে, আসলে আন্টি আমি একটা কোম্পানিতে চাকরি করতাম, IT সেক্টরে, আমি একজন ইঞ্জিনিয়ার। তখনই মিঠিলের মা বলে, তার মানে তুমি এখন বেকার, তাই তো? তখনই মিঠিলের বাবা বলে ওঠে, আচ্ছা তুমি এত কথা জিজ্ঞাসা করছো কেন? ওনাদের হাড়ির খবর জেনে আমাদের কি কোনো লাভ আছে? আর তাছাড়া বাবিল যা বলার স্পষ্টভাবে তো বলেই দিয়েছে। আচ্ছা আপনারা কি কিছু জিজ্ঞাসা করতে চান? আপনারাও তো জানতে চাইতে পারেন আমাদের হাড়ির খবর। তখন কুর্চি বলে, না না, আমাদের কিছু জানার নেই, বিশ্বাস করুন। তখন কমলিনী বলে, মিঠিল মা আমাদের ভারী লক্ষ্মী মেয়ে, আর মিঠিল মাকে তো আমার খুব পছন্দ, আমরা সবাই মিঠিল মাকে খুব ভালোবাসি। আমরা শুধু মিঠিল মাকে আমাদের বাড়ির বউ করে নিয়ে যেতে চাই। কখনো আমার মিঠিল মা ভালোবাসা কমতি পাবে না, আর আমার ছেলেও খুব ভালো রাখবে ওকে। তখনই মিঠিলের মা বলে, হ্যাঁ, সেটা তো আপনাদের দিক থেকে বুঝলাম, কিন্তু আমার মেয়েটা কতটা ভালো থাকবে সেটা তো আমাদের দেখতে হবে। তখন ঠাম্মি বলে, বৌমা তুমি একদম চিন্তা করো না, মিঠিল আমাদের খুব ভালো নাতবউ হবে আর ও খুব ভালো থাকবে। তারপরে দেখা যাবে নতুন বলে, এই যে আপনি বললেন আপনি মেয়ের মা, এটা কিন্তু ভুল কথা বললেন, তার জন্য আমাকে একটা কথা বলতেই হচ্ছে। তখন মিঠিলের মা অবাক হয়ে যায়। তারপর নতুন বলে, এই যে আপনি বললেন আপনি মেয়ের মা, কিন্তু আপনার মেয়ে তো মেয়ে হিসেবে কাজ করে না, ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করে। কই তখন তো বলেন না যে আমার মেয়ে, আমার মেয়ে। তাহলে আপনার মেয়েকে ওরকম ভাবে তো আপনি মানুষ করেননি, আপনার মেয়েকে আপনি সব জায়গায় সবভাবে মানুষ করেছেন যাতে ও ছেলেদের সঙ্গে একসঙ্গে কাজ করতে পারে। তাহলে এই কথা কেন বলছেন? তখন মিঠিলের মা বলে, হ্যাঁ আমার এই কথাটা বলাটা হয়তোবা ভুল হয়ে গেছে, আমি হয়তোবা কথাটা অন্যভাবে বলেছি, তারপরেও তো মিঠিল তো আমাদের মেয়ে, তাই আর কি। তখন মিঠি গিয়ে বলে, আন্টি আমি তো ছোট মানুষ, এতক্ষণ কিছু বলিনি, এখন কিছু বলতে চাই। তখন মিঠিলের মা বলে, ওমা তুমি ছোট কোথায়, বলো না মা, তুমি তো এখন মাস্টার্স পরীক্ষা দিয়ে ফেলেছো। তখন মিঠি বলে, ওই বাড়িতে সবাই যে মিঠিল দিকে খুব বেশি পছন্দ করে আর ভালোবাসে সেটা কিন্তু নয়, আমার বর্দা ভাই আর বৌদি ভাই তারা কিন্তু মিঠিল দিকে মোটেও পছন্দ করেন না। তারা, হ্যাঁ আমার বর্দা ভাই আগে মিঠিল দিকে পছন্দ করতো, কিন্তু বিয়ে হওয়ার পরে তার বউয়ের কথায় এখন আর পছন্দ করছে না। তখন বাবিল বলে, আচ্ছা মিঠি, এসব কথাগুলো এখন বলা দরকার আছে? আমি যদি পছন্দ নাই করতাম তাহলে কি আমরা এখানে আসতাম? তখন মিঠিল বলে, তোরা যে এখানে কেন এসেছিস সেটাই তো আমাকে ভাবাচ্ছে, কেন আসলি সেটা তোদেরটা তোরাই জানিস, তবে আমি যেটা সত্যি সেটাই বললাম। তখন মিঠিল বলে, আচ্ছা মিঠি, একটা সংসারে সবাই যে একটা মানুষকে ভালোবাসবে তেমন কিন্তু নয়, কেউ ভালোবাসবে কেউ ভালোবাসবে না, সেটাই তো স্বাভাবিক। কিন্তু কিন্তু আমি একটা কথা বলে দিতে চাই নতুন কাকু, আমি একটা কথা বলতে চাই, ওই সংসারে আমি যাদের যাদের দেখে ওই সংসারে আমি যাওয়ার চিন্তা করেছি, আমি কিন্তু সবাইকে চাই সেই সংসারে। তখন এই কথাতেই বর্ষা বলে, আচ্ছা মিঠিল, তুমি কি বলতে চাও বলো তো? আর তাছাড়া তুমি যাকে ওই বাড়িতে নিয়ে যেতে চাইছো তাকে তুমি ওই বাড়িতে নিয়ে যেতে পারবে না। তখন মিঠিল বলে, কেন? আমি আমি ওই বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে যাকে যাকে আমি ওই বাড়িতে নিয়ে দেখেছি আগে, তাকে তাকে আমি চাই। আর তুমি যদি, তোমার তো সিদ্ধান্ত নেওয়ার কোনো কথাই নয়, তারপরেও তুমি যখন সিদ্ধান্তটা নিয়েছো, তুমি যদি সিদ্ধান্ত নিতে পারো, আমিও সিদ্ধান্ত নিতে পারি, আর বুবলাইদা যদি সিদ্ধান্ত নিতে পারে ওই পরিবারে, তাহলে বাবিলও সিদ্ধান্ত নিতে পারে, তাহলে আমাদের সিদ্ধান্তর কোনো মূল্য থাকবে না কেন? আমি নতুন কাকুকে ওই বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে চাই। তখন এই কথাতে নতুন বলে, আচ্ছা মিঠিল মা, আমি কি চাই সেটাও তো দেখতে হবে। তখন মিঠিল বলে, না নতুন কাকু, আমরা এতগুলো মানুষ কি চাই সেটাই হলো বড়, তোমার তোমার সিদ্ধান্ত তো আমরা শুনবো না, তাই আমি তোমাকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমি আমি বিয়ে করে ওই বাড়িতে যাওয়ার পরে তোমাকেও ওই বাড়িতে ফিরতে হবে, এটা আমার শর্ত, এটা আমি তোমাকে জানিয়ে দিলাম। তখন এই কথাতেই অবাক হয়ে যায় সবাই, খুশি হয়ে যায় মিঠিলের মা আর বাবা।
তখন মিঠিল বলে, হ্যাঁ নতুন কাকু, আমি কিন্তু এর অন্যথা চাই না, ঠিক আছে, এর অন্যথা আমি হতে দিতে চাই না। তারপরেই দেখা যাবে কমলিনী বলে, আচ্ছা আমরা তো ডেটটা ফিক্সড করতে এসেছিলাম, তাহলে আজকে ডেটটা ফিক্সড করে ফেলি, যেহেতু সব কথাবার্তা এগিয়ে গেছে। তখন দেখা যাবে মিঠিলের মা বলে, আচ্ছা আমরা জানাবো। তখন মিঠিল বলে, না জানানোর কোনো তো অপশন নেই মা, তোমরা তো ডেটটা তো ফিক্সড করাই কথা ছিল, তাহলে তো ডেটটা ফিক্সড করে দিতে হবে তাই না? তখন মিঠিলের মা বলে, 19 তারিখ, 19 তারিখ তো বিয়ের ডেটটা ঠিক করা ছিল, তাহলে? তখন মিঠিল বলে, হ্যাঁ তাহলে সেটাই থাকবে, যেই ডেটে বিয়ে হওয়ার কথা সেই ডেটটাই থাকবে। ওইদিকে বর্ষা বলে, আচ্ছা মিঠিল, তুমি তো ওই বাড়িতে এখনো বউ হয়ে যাওনি, এখনই এসব কথাগুলো বলছো, আর তাছাড়া অনেক কষ্টে আমরা সিদ্ধান্তটা নিয়েছিলাম। তখন মিঠিল বলে, না তোমাদের তো বলেই দিলাম যে তোমাদের সিদ্ধান্ত নেওয়ার কোনো দরকার নেই, তোমরা যখন সিদ্ধান্তটা নিয়েছো, চাপিয়ে দিয়েছিলে, সেটা তো তোমরা দুজনের সিদ্ধান্ত, তোমাদের দুজনের সিদ্ধান্তই আমরা মানবো কেন? আমাদেরও তো এতগুলো মানুষেরও সিদ্ধান্ত আছে, তাই আমরা এতগুলো মানুষ যা চাই তাই হবে। তখন নতুন কাকু বলে, আচ্ছা ঠিক আছে, সেটা তো পরে দেখা যাবে মিঠিল। তখন মিঠিল বলে, আমার সিদ্ধান্তটা কিন্তু আমি জানিয়ে দিয়েছি, এটাই কিন্তু আমার শর্ত নতুন কাকু। তারপরে নতুন এই কথা শুনে খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে কমলিনীদের বাড়িতে কলিং বেল বেজে ওঠে। তখন কমলিনী বলে, কে এসেছে মিঠি? তখন মিঠি বলে, মা দাদাভাই কালকে আমার রাতে ঘরে এসেছিল আর বলেছে আমি যে কথাগুলো বলেছি যদি আমি এগুলো প্রমাণ করে না দিতে পারি তাহলে ও নাকি আমার সঙ্গে কোনোদিনও কথা বলবে না, আমার মুখ দেখবে না। তাই আমি তো মিথ্যেবাদী হতে পারবো না, তাই তো আমি সম্রাটদাকে এখানে ডেকেছি। এবার একটা হ্যাস্তন্যাস্ত হওয়া দরকার। তখন কমলিনী বলে, কি দরকার মিঠিমা, এগুলো কি কোনো দরকার আছে? তখন কুর্চি বলে, অবশ্যই দরকার আছে, অবশ্যই দরকার আছে বৌদি ভাই, আমি নিজে গিয়ে ওদেরকে ডেকে আসবো যদি এই ছেলেটা আসে। তখন বাবিল বলে, হ্যাঁ মা, তুমি না কিচ্ছু বলবে না, এবার এটার একটা হ্যাস্তন্যাস্ত হওয়া দরকার। তখনই দেখা যাবে সেখানে সম্রাট চলে আসে। তারপরে সম্রাট এসে বলে হাই। তখন কমলিনী বলে, দেখো কেমন বেয়াদব ছেলে, এসে হাই বলছে। তারপরেই মিঠিকে বলে সম্রাট, আচ্ছা মিঠি, তোমার বৌদিভাই কোথায়, ডাকো। তখন কুর্চি বলে, আচ্ছা আমি যাচ্ছি, আমি ডাকছি। তারপরে কুর্চি বর্ষা আর বুবলাইকে ডাকতে যায় আর গিয়ে বলে, বর্ষা, বুবলাই এসো, ওখানে নাকি সম্রাট এসেছে। তখন তো বুবলাই শুনে চমকে যায় আর বলে, কি সম্রাট এসেছে? কার কথা বললো? সম্রাটের কথা? তখন তো বর্ষা ভয় পেয়ে যায়। ওইদিকে বর্ষাকে তখন বুবলাই বলে, সম্রাট এসেছে বললো। তখন বর্ষা বলে, সম্রাট দেখেছো তোমার বোন আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করার জন্য ওই ছেলেটাকে আবার এখানে নিয়ে এসেছে, আমার মনে হয় নিশ্চয়ই টাকা খাইয়ে এখানে নিয়ে এসেছে। তখন বুবলাই বলে, কি বলছো তুমি এগুলো, কি বলছো টাকা খাইয়ে মানে? তখন বর্ষা বলে, হ্যাঁ আমার পিছনে লেগেছে তো, তুমি আর আমি ভালোভাবে সংসারটা করি সেটা তো চায় না, তাই না, তার জন্যই টাকা খাইয়ে নিয়ে এসেছে। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, এবার না সবটা ক্লিয়ার হওয়া দরকার, আমিও জানতে চাই সত্যিটা কি। তখন বর্ষা বলে, আচ্ছা রুদ্র, তুমি আমাকে বিশ্বাস করছো না? তুমি আমাকে বিশ্বাস করছো না? আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু চলে যাব তাহলে, আমার সঙ্গে তোমাকে সংসার করতে হবে না। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, এই কথাগুলো যদি সত্যি হয় না, তাহলে এমনিতেও আমি তোমার সঙ্গে সংসার করব না, আমি তোমার সঙ্গে থাকবো না। তখন বর্ষা এই কথা শুনে চমকে যায়, বলে, রুদ্র, তুমি এই কথাটা আমাকে বলতে পারলে? তুমি আমার সঙ্গে থাকবে না? তখন বুবলাই বলে, না, আমি তোমার সঙ্গে থাকবো না, আগে আমাকে গিয়ে দেখতে দাও প্লিজ, আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমার সঙ্গে এরকম করবে না, আমাকে গিয়ে দেখতে দাও সত্যিটা কি। তারপর দেখা যাবে বুবলাই আর বর্ষা নিচে নেমে আসে। ওইদিকে সম্রাটকে দেখে ভয় পেয়ে যায় বর্ষা। তখন বুবলাই বলে, তুমি সম্রাট? তখন সম্রাট বলে, হ্যাঁ আমি সম্রাট। তখন মিঠি বলে, বর্ধা ভাই, তুই তো কালকে রাতে আমার ঘরে এসেছিলি, কেউ সেটা জানে না, তুই আমাকে বলেছিলি যে আমাকে প্রমাণ করে দিতে, তাই আমি প্রমাণ করতে এনেছি, কারণ আমি না মিথ্যেবাদী হয়ে সারাটা জীবন থাকতে পারবো না, সারাটা জীবন কাটাতে পারবো না। এই যে সম্রাট দা, তার সঙ্গে আমার ইউনিভার্সিটিতে দেখা হয়েছিল, সেই আমাকে বলেছিল যে তোমার বৌদি ভাইয়ের নাম কি বর্ষা? তখন আমি কৌতূহলীভাবে জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ কেন? তখন সম্রাট দা আমাকে কিছু ছবি দেখিয়েছিল, সেটা অনেক আগের কথা, কিন্তু এতদিন পর্যন্ত আমি সেটা দেখাইনি। এতদিন আমার মায়ের উপর যে অত্যাচারগুলো হয়েছে না, তার জন্য আমি সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত এই কথাগুলো আমি বলতে বাধ্য হয়েছি, এই কথাগুলো বলে এই ছবিগুলো দেখাতে বাধ্য হয়েছি। তখনই বুবলাই এই কথাগুলো শুনতে থাকে। তারপরে মিঠি বলে, নে এবার সম্রাট দাঁড়িয়ে আছে, সম্রাট দা এসেছে, এবার যা জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করে নে। তখনই দেখা যাবে মিঠির ওপর রেগে যায় বর্ষা আর বলে, মিঠি তুমি ওকে নিয়ে এসেছো তাই তো? কত টাকা দিয়ে ওকে নিয়ে এসেছো বলো, কত টাকা দিয়ে নিয়ে এসেছো? তখনই সম্রাট গিয়ে বর্ষাকে বলে, বর্ষা, বর্ষা তুমি আমাকে চিনতে পারছো না? তখন বর্ষা বলে, হ্যাঁ চিনতে পারছি, তুমি এখানে কি করছো? তোমার সঙ্গে আমি ইউনিভার্সিটিতে একসঙ্গে পড়েছি, তুমি এখানে কেন এসেছো সম্রাট? তখন সম্রাট বলে, ও তাহলে চিনতে পেরেছো আমাকে? তখন বর্ষা বলে, হ্যাঁ। তুমি কত টাকার বিনিময়ে এখানে এসেছো বলো? তখন সম্রাট রেগে যায় আর বলে, বর্ষা তুমি মনে হয় ভুলে যাচ্ছ, আমি সম্রাট, সম্রাট পট্টনায়ক, আমাকে এভাবে হ্যাটা করা যায় না, বুঝতে পেরেছো? তখনই বুবলাই বলে ওঠে, আচ্ছা তোমার সঙ্গে কি ও 3 দিনের জন্য কোথাও চলে গিয়েছিল? তখন সম্রাট বলে, হ্যাঁ, কলেজে এক্সকারশন চলছিল, তার নাম করে ও আমার সঙ্গে 3 দিনের জন্য চলে গিয়েছিল। তখন এই কথাগুলো শুনে সবাই চমকে যায়। ওইদিকে বর্ষা প্রচন্ড ভয় পেয়ে যায় আর এদিকে মিঠিও বলে, হ্যাঁ বর্দা ভাই, আরো জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর না, তো যা সন্দেহ আছে তুই ভালো করে জিজ্ঞাসা করে নে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।